ফুটবলের রাজপুত্র, গোলের যন্ত্র, অনুপ্রেরণার আরেক নাম ক্রিশ্চিয়ানো রোনালদো। তার কেরিয়ার যেন এক রূপকথা, যেখানে প্রতিটি অধ্যায়ে আছে চমক, রেকর্ড আর অভাবনীয় সাফল্য। 40-এ পা রেখেও যেখানে অনেক ফুটবলার অবসরের কথা ভাবেন, সেখানে রোনালদো এখনও মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছেন। কিন্তু এবার যে খবর আসছে তা ফুটবলের বাইরেও তার বিশাল সাম্রাজ্যের আরেকটি বিস্ময়কর সংযোজন। হলিউডের অ্যাকশন ফিল্মের জগতে প্রবেশ করলেন এই পর্তুগিজ সুপারস্টার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার আর শুধু ফুটবল মাঠে নয়, বড় পর্দায় দেখা যাবে রোনালদোর অবিশ্বাস্য অ্যাকশন। বিশ্বখ্যাত চলচ্চিত্র নির্মাতা ম্যাথু ভনের সঙ্গে জোট বেঁধেছেন তিনি, যে পরিচালকের কিংসম্যান ও কিং অ্যাজ সিনেমা অ্যাকশন প্রেমীদের হৃদয় জিতে নিয়েছে। এবার তার নতুন প্রজেক্টের মূল আকর্ষণ ক্রিস্টিয়ানো রোনালদো। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক বিস্ফোরক ঘোষণায় রোনালদো লিখেছেন, এটি আমার জন্য এক রোমাঞ্চকর অধ্যায়, কারণ আমি ব্যবসায় নতুন ভেঞ্চারের দিকে এগিয়ে যাচ্ছি। অন্যদিকে ম্যাথু ভন বলেন, ক্রিস্টিয়ানো মাঠে এমন সব গল্প সৃষ্টি করেছেন যা আমি কখনো লিখতে পারতাম না। এবার আমরা একসঙ্গে এমন একটি অনুপ্রেরণামূলক চলচ্চিত্র বানাবো যেখানে তিনি হবেন বাস্তবের এক সুপারহিরো। ভক্তদের জন্য এটি শুধু আনন্দের খবর নয়, বরং একটি ঐতিহাসিক মুহূর্ত। কল্পনা করুন, বড় পর্দায় রোনালদো দুর্দান্ত স্ট্যান্ড, শ্বাসরুদ্ধকর অ্যাকশন এবং সে চিরচেনা বিজয়ের হাসি। ফুটবল বিশ্ব তাকে কিংবদন্তি হিসেবে চেনে। এবার হলিউডের সুপারহিরো রোনালদোকে দেখতে মুখিয়ে আছে সবাই। আপনিও কি প্রস্তুত? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন।